বলে যদি কিছু থেকে থাকে।
জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ, তার নাম ভালোবাসা।
বাংলাদেশের চলচ্চিত্র জগতের ক্ষণজন্মা এক নক্ষত্রের নাম salman sah। ৯০-এর দশকের ঢাকাই সিনেমার তুমুল জনপ্রিয় নায়ক তিনি। হাতে গোনা কয়েকটি সিনেমা দিয়েই তিনি বুঝিয়ে দিয়েছিলেন জনপ্রিয়তা কাকে বলে। খুবই অল্প সময়ে দর্শকের হৃদয় জয় করা স্বপ্নের এই নায়ক সে সময় তার অভিনয়, স্টাইল আর ফ্যাশন সেন্স দিয়ে মুগ্ধ করে রেখেছিলেন সবাইকে। তাই তো তার চলে যাওয়ার ৩০ বছরের কাছাকাছি হলেও এখনও একটু কমেনি তার রেখে যাওয়া জনপ্রিয়তা। যার কারণে দেশের প্রেক্ষাগৃহে এই নায়কের কালজয়ী সিনেমাগুলো এখনও দর্শকের জন্য ফের মুক্তি দিচ্ছেন হল মালিকরা। রাজধানীর বিজিবি সিনেমা হলে সালমান শাহর জীবন সংসার সিনেমাটি ফের মুক্তি দেওয়া হয়েছে। তবে আগের মতো দর্শক আসছে না সিনেমা হলে। জীবন সংসার সিনেমাটি নির্মাতা জাকির হোসেন রাজু ও পরিচালিত ১৯৯৬ সালে বাংলাদেশের প্রণয়ধর্মী চলচ্চিত্র। এটি রাজু পরিচালিত প্রথম চলচ্চিত্র। এতে শ্রেষ্ঠাংশে অভিনয় করেছে salman sah, shabnur, Faruk, Babita ও গোলাম মোস্তফা। চলচ্চিত্রটি ১৯৯৬ সালের ১৮ অক্টোবর বাংলাদেশে মুক্তি পায় এবং সে সময় ব্যবসা সফল হয়। এতদিন পর সিনেমাটির ফের মুক্তির কথা শুনে নির্মাতাও আনন্দিত। তিনি মনে করেন এমন সব সিনেমার জন্যই দেশের ইন্ডাস্ট্রি এখনও টিকে আছে। ভালো সিনেমা হলে দর্শক এখনও হলে যাবেন বলে মনে করেন এই নির্মাতা।
জীবন সংসার
জীবন সংসার বড় মধুময়।